সংসারের কিছু টুকিটাকি জিনিস কেনাকাটা করার জন্য চলে আসছি ধানমন্ডি আউটলেটে মিস্টার ডিআইওয়াইতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rubu's mom vlog channel থেকে সবাইকে welcome জানাচ্ছি।
আমি রূপা বলছি।
কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে যায় চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকে যেতে পারেন। তো আমি ফার্স্টে কিছু হেয়ার ক্লিপ দেখছিলাম। তো এই যে ক্লিপগুলো দেখছি, এই ক্লিপগুলো কিন্তু পঁচাত্তর টাকা থেকে শুরু করে একশো পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আমার কাছে যাবেন।
পার্লের ক্লিপগুলো খুব বেশি ভালো লেগেছে, তো ওগুলো কিন্তু একশো দশ টাকা থেকে একশো পঁচিশ টাকার মধ্যে ছিল। তো এখানে আরও কিছু হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপ রয়েছে। এখন যে হেয়ার ব্যান্ডগুলো দেখছি এগুলো হচ্ছে একশো দশ টাকা, এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
একশো পঞ্চাশ টাকা করে। এখানে অনেক অনেক ডিজাইন আছে। এগুলো হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে এগুলো হচ্ছে একশো সত্তর টাকা করে, একশো তিরিশ টাকা। এগুলো এটা হচ্ছে একশো দশ টাকা। অনেক কিউট কিউট এই ওয়াটার পটগুলো এত সুন্দর, কি বলবো, চমৎকার ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর। এই যে বাস্কেটটা আছে এটা হচ্ছে একশো নব্বই টাকা। এগুলো হচ্ছে একশো নব্বই টাকা করে। তার উপরে এই যে এগুলো যেগুলো দশ টাকা, খুবই চমৎকার। আমার কাছে এত ভালো লাগছিল। এখানে কিছু ডাস্টবিন আছে, খুবই কিউট কিউট ডাস্টবিন, দুশো চল্লিশ টাকা। তারপর নিচেও কিছু ডাস্টবিন আছে, এগুলো হচ্ছে দুশো চল্লিশ বিনগুলো আছে চল্লিশ টাকা করে, খুবই নাইস।
হচ্ছে তিনশো টাকা। হচ্ছে কি
এই যে আরেকটা হচ্ছে, এটাও হচ্ছে গিয়ে পঁচাত্তর টাকা, হচ্ছে সত্তর টাকা মাত্র।
খুবই সুন্দর, কিউট টাকা,
সত্তর যে জারগুলো এইগুলো হচ্ছে আশি টাকা।
বাল্ব
টাইপের যেটা সেটা হচ্ছে গিয়ে একশো পাঁচ টাকা মাত্র। একশো যে জারটা দেখছি খুবই চমৎকার, একশো পঞ্চান্ন টাকা।
পাঁচ টাকা
এটা প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
হচ্ছে গিয়ে
ছোট ছোট কিউট কিছু বাটি আছে, তো এগুলো হচ্ছে একশো পনেরো টাকা। দুইটা বাটি কিন্তু একশো পনেরো টাকা করে।
জারগুলো এগুলো ষাট
এগুলো প্রাইস হচ্ছে পাঁচশো, এগুলো হচ্ছে তিনশো বিশ। যে জারটা দেখছি এটা হচ্ছে ছয়শো টাকা, দুইশো দশ টাকা।
টাকা।
দুশো দশ টাকা। কিন্তু দুইটা কালারের মধ্যে রয়েছে, একটা হচ্ছে গোল্ডেন আর একটা হচ্ছে সিলভার কালারের মধ্যে। তো এগুলো প্রাইস হচ্ছে গিয়ে দুশো চল্লিশ টাকা।
এখন কিছু ফ্লাওয়ার ভাস দেখবো। তো এগুলো হচ্ছে একশো আশি টাকা করে, আর এটা হচ্ছে একশো নব্বই টাকা। আর এই পাশে এগুলো হচ্ছে গিয়ে এখানে পঁচাশি টাকার আছে, আর নিচে যে ভাসটা আছে সেটা হচ্ছে গিয়ে তিনশো টাকা। পঁচাশি টাকা হচ্ছে এই যে দেখা যাচ্ছে যে রিবন বাঁধা, সেটা কিন্তু পঁচাশি টাকা ছিল।
অর্গানাইজার এগুলো হচ্ছে,
এখানে অর্গানাইজার যে বক্সগুলো আছে এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা।
এই ভাঁজগুলো হচ্ছে একশো সত্তর টাকা করে। এগুলো হচ্ছে একশো বিশ টাকা। তারপর এই পাশে এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা। আর এই যে এখানে এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা করে। এগুলো হচ্ছে গিয়ে একশো পঁচাত্তর টাকা করে। এগুলো হচ্ছে আবার এই পাশে যেগুলো দেখছি এগুলো হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা করে। এগুলো হচ্ছে একশো ষাট টাকা করে। অনেক অনেক ফ্লাওয়ার কালেকশন আছে। উপরে এগুলো হচ্ছে আটশো টাকা। তারপর নিচের এগুলো হচ্ছে গিয়ে পাঁচশো বিশ টাকা। আর এই যে ছোটগুলো এগুলো হচ্ছে তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা, তিনশো আশি টাকা।
এখানে আশি টাকা থেকে শুরু করে দেড়শো টাকার মধ্যে অনেক স্টিক পেয়ে যাবেন। আর দেড়শো টাকার উপরেও আছে, তো সেগুলো আর আমি দেখি নাই, আমি যে কয়টা দেখেছি সেগুলোই বলছি। তো এখানে আমি এই যে যেগুলো দেখাচ্ছি ঘাস, তো এই যে ধানের শীষ টাইপের, তো এগুলো হচ্ছে একশো দশ টাকা করে ছিল। তো আমি এগুলো একটা নিয়েছি। তো এখানে কিছু আরও ফ্লাওয়ার ছিল যেগুলো আশি টাকা ছিল, কোনোটা একশো টাকা ছিল, একশো দশ টাকা, আড়াইশো টাকা ছিল। এখানে আরও কিছু হ্যাঙ্গিং কালেকশন পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের কিন্তু হ্যাঙ্গিং লতাগুলো ছিল, সেগুলো একশো দশ টাকা, কোনোটা দেড়শো টাকা, কোনোটা হচ্ছে গিয়ে আড়াইশো, তিনশো, মানে এক একটা এক এক প্রাইসের মধ্যে। তো আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা দেখে নিতে পারবেন।
প্রাইস হচ্ছে একশো পনেরো টাকা। এখানে কিন্তু অনেকগুলি কালার আছে, এই যে আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তারপর আরও কিছু বাস্কেট দেখি, এগুলোর প্রাইস হচ্ছে একশো পঁচাশি টাকা করে। এখানে অনেকগুলি কালার আছে, এগুলো হচ্ছে একশো পঁচাশি।
যেগুলো দেখছি
দেখছি এগুলো একটু আবার একটু বড় সাইজের, বড় সাইজের এই হ্যাঙ্গিং যে বাস্কেটগুলো রয়েছে এগুলোর প্রাইস হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা। এই ফ্লাওয়ার ভাসগুলো এগুলো প্রাইস হচ্ছে ছয়শো টাকা করে। এগুলো কিন্তু অনেক বড় সাইজের ফ্লাওয়ার ভাস, এগুলো ছয়শো টাকা করে। এখানে ছোট সাইজের যে ভাসগুলো আছে সেগুলো হচ্ছে তিনশো টাকা করে, হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে।
এগুলো হচ্ছে
অনেকগুলি কালার কিন্তু আছে। প্রাইস হচ্ছে দুশো সত্তর টাকা। এখানে কয়েকটা কালার, এটা প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা।
এটা আছে।
এখানে কিন্তু কালার আছে অনেক অনেক কালার। এগুলো হচ্ছে একশো টাকা করে। এই বক্সগুলো হচ্ছে সত্তর টাকা করে।
এটা হচ্ছে নব্বই টাকা। অনেক ধরনের ফটো ফ্রেম রয়েছে, দুইশো চল্লিশ টাকা করে। আর উপরের এগুলো হচ্ছে চারশো বিশ টাকা। এগুলো হচ্ছে একশো আশি টাকা। এগুলো হচ্ছে দুইশো তিরিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, একশো আশি টাকা। একটা বড় সাইজের রয়েছে ফ্রেম, ফটো ফ্রেম, এটা হচ্ছে সতেরোশো টাকা। এছাড়াও আরও কিছু সুন্দর কিছু ফটো ফ্রেম রয়েছে, এগুলোর প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা করে। এগুলো হচ্ছে দুইশো দশ টাকা করে। ফ্যামিলি ফটো ফ্রেম, এটা হচ্ছে দুইশো বিশ টাকা। কিছু কিউট কিউট বাচ্চাদের ব্যাগ রয়েছে। এই ব্যাগটা প্রাইস হচ্ছে এগারোশো টাকা। এটাও এগারোশো টাকা। এটা হচ্ছে উনিশশো টাকা। এগুলোর মধ্যে কিন্তু এই যে কয়েকটা কালার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে উনিশশো টাকা করে। আর উপরে ওগুলি ওগুলো হচ্ছে উনিশশো টাকা করে। এই কুশন এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে নয়শো বিশ টাকা। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাপি হ্যাপি
এক হাজার পঞ্চাশ টাকা। যেগুলোর প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এই মিররগুলোর প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। কয়েন বক্স, এই কয়েন বক্সের প্রাইস হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা, হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। সুন্দর, এগুলো হচ্ছে দুশো দশ টাকা করে। সুন্দর এই মেটালের বাস্কেটটার প্রাইস হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। এটার প্রাইস হচ্ছে দুশো আশি টাকা। আর রয়েছে এখানে অনেক ধরনের পেন্সিল ব্যাগ, এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা করে। এগুলো হচ্ছে চারশো তিরিশ টাকা। জুয়েলারি বক্সগুলো, এগুলো হচ্ছে প্রাইস পাঁচশো বিশ টাকা করে। মেকআপ বোল, এগুলো হচ্ছে গিয়ে একশো পাঁচ টাকা করে। এই পাশে আরও কিছু আছে, এগুলো হচ্ছে দুশো নব্বই টাকা করে। অনেক অনেক কালার আছে। হেয়ার মাসাজ করার জন্য এখানে এগুলো প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এখানে শাওয়ার ক্যাপ আছে, শাওয়ার ক্যাপগুলো প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা করে। এখানে অনেক ডিজাইনের শাওয়ার ক্যাপ আছে, সো এগুলো হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা করে।
এখানে হেয়ার কার্লার সেট আছে, এগুলো হচ্ছে পঁচাশি টাকা করে। এখানে নেইল আছে, আর্টিফিশিয়াল যে স্টিকার, এগুলো প্রাইস হচ্ছে দুশো ষাট টাকা করে, হচ্ছে একশো পঞ্চান্ন টাকা করে। এই পাশের এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা, আর এগুলো হচ্ছে একশো পঞ্চান্ন টাকা করে। এখানে ফলস নেইলসগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে এগুলো। আর এই পাশের এগুলো হচ্ছে গিয়ে দুশো নব্বই টাকা আইল্যাশগুলো। আর হচ্ছে গিয়ে এই পাশে আরও কিছু আছে, এগুলো আবার হচ্ছে একটু দামের মধ্যে তিনশো দশ টাকা করে, এগুলো হচ্ছে দুশো দশ টাকা করে। তারপর এখানে আরও কিছু ফলস নেইলস আছে, এগুলো হচ্ছে গিয়ে একশো পঁয়ত্রিশ টাকা, এটা হচ্ছে পঁচাত্তর টাকা, এটাও পঁচাত্তর টাকা, এটাও পঁচাত্তর টাকা, এটাও পঁচাত্তর টাকা, আর এগুলো নব্বই টাকা, একশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে পঁচাশি টাকা করে। এই যে এখানে বিভিন্ন কালারের আছে, এগুলো পঁচাশি টাকা করে। তারপর আবার এখানে একটু এগুলো গ্লিটারের নেলস যেটা আছে সেটা হচ্ছে গিয়ে সত্তর টাকা করে। এটা হচ্ছে আবার একশো পঁয়ত্রিশ টাকা, এটা হচ্ছে গিয়ে একশো পঁয়ত্রিশ টাকা। এগুলো হচ্ছে আশি টাকা করে, এগুলো কিন্তু আশি টাকা করে, পাঁচ টাকা করে, এগুলো পঁচানব্বই টাকা করে। ব্রাশগুলো হচ্ছে গিয়ে একশো ষাট টাকা। এই পাশে আরও কিছু হেয়ার ব্রাশ আছে দশ টাকা, এগুলো হচ্ছে একশো পঞ্চান্ন টাকা।
তিনশো।
এখানে আরও কিছু হেয়ার ব্রাশ আছে, তো একটু কম প্রাইসের মধ্যেও কিন্তু আছে, এগুলো আবার একশো পঞ্চাশ টাকা করে। তো এই পাশে আরও কিছু হেয়ার ব্রাশ দেখছি, তো এগুলো হচ্ছে গিয়ে দুশো তিরিশ টাকা করে, এগুলো প্রত্যেকটাই দুশো তিরিশ টাকা করে। এই পাশে এগুলো আবার হচ্ছে একশো সত্তর টাকা। এই হেয়ার ব্রাশগুলো হচ্ছে গিয়ে একশো পঞ্চান্ন টাকা করে। নিচে আরও কিছু হেয়ার ব্রাশ আছে, এগুলো হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে গিয়ে একশো নব্বই টাকা। কাঠের এই হেয়ার ব্রাশটা কিন্তু খুবই সুন্দর, এটা প্রাইস হচ্ছে গিয়ে দুইশো সত্তর টাকা। এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা। খুবই কিউট এই ব্রাশটা, এটা প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা। এখানে অনেকগুলি কালার আছে, এগুলো আবার হচ্ছে গিয়ে দুশো আশি টাকা। একটা বেবি হেয়ার ব্রাশ আছে, খুবই সুন্দর, এটা প্রাইস মেবি হবে একশো দশ টাকা করে। এগুলো হচ্ছে একশো দশ টাকা। পঞ্চান্ন টাকা থেকে শুরু করে দেড়শো টাকার মধ্যে আরও আরও অনেক অনেক হেয়ার ব্রাশের কালেকশন রয়েছে।
একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে এখানে বেল্ট পেয়ে যাবেন। আরও রয়েছে এখানে অনেক ধরনের। যে সুন্দর এই ঘড়িটা, এটা প্রাইস হচ্ছে পাঁচশো বিশ টাকা, নয়শো টাকা, সাতশো বিশ টাকা। এটা প্রাইস হচ্ছে গিয়ে আটশো চল্লিশ টাকা, নয়শো বিশ টাকা। এটা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে দুইশো দশ টাকা, একশো টাকা করে। এটা হচ্ছে একশো পঁচিশ টাকা, একশো বিশ টাকা। এখানে অনেক অনেক টেবিল ক্লথ পেয়ে যাবেন। এগুলো প্রাইস হচ্ছে ষোলোশো টাকা করে। এই পাশে এগুলো ষোলোশো টাকা করে। উপরে এগুলো যেগুলি দেখছি এগুলো হচ্ছে ষোলোশো টাকা করে। তারপরে এখানে কিছু কার্টেন আছে, তো এই কার্টেনগুলোর প্রাইস হচ্ছে সাতশো বিশ টাকা করে। এগুলো হচ্ছে সাতশো বিশ টাকা। এখানে যে টেবিল ক্লথটা দেখছি এটা প্রাইস হচ্ছে চারশো দশ টাকা। এখানে যে কার্টেনটা দেখছি এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এখানে শাওয়ার কার্টেন রয়েছে ছয়শো টাকা। এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে শাওয়ার কার্টেন। টেবিল ক্লথ এটা প্রাইস হচ্ছে সাতশো আশি টাকা। এটার মধ্যে কালার আছে। তো এখানে আরও কিছু টেবিল ক্লথ আছে, তো এগুলো প্রাইস হচ্ছে সাতশো আশি টাকা। উড হ্যাঙ্গার এগুলো হচ্ছে গিয়ে চারশো ষাট টাকা করে। কিছু প্লাস্টিকের হ্যাঙ্গার আছে, এগুলো হচ্ছে তিনশো টাকা করে। এই পাশে আরও কিছু বড় সাইজের হ্যাঙ্গার আছে প্লাস্টিকের, তো এগুলো হচ্ছে তিনশো ষাট টাকা করে। এখানে আরও কিছু হুক আছে, এই হুকগুলো এখানে দুই চার ছয় দুইশো পঞ্চাশ টাকা এই হুকগুলো প্রাইস। এখানে বিভিন্ন ধরনের হুক আছে, তো এই হুকগুলোর প্রাইস হচ্ছে একশো পনেরো টাকা। এ পাশে এই যে কাঠের যে হুকটা দেখছি এটা হচ্ছে দুইশো বিশ টাকা। তারপর আরও কিছু হুক ক্লিপ, এই ক্লিপগুলো হচ্ছে গিয়ে একশো তিরিশ টাকা। এখানে এসএস এর কিছু হুক আছে, তো এগুলো প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা। ছোট সাইজের এগুলো হচ্ছে একশো বিশ টাকা।
এগুলো হচ্ছে একশো ষাট টাকা। এগুলো হচ্ছে দুশো চল্লিশ টাকা। এই পাশে এস এস এর মধ্যে যে হুকগুলো ক্লিপগুলো আছে এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা, এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা করে, হচ্ছে একশো তিরিশ টাকা। এটা হচ্ছে পঁচাত্তর টাকা। তারপর এই যে উপরে এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা। এই পাশে হচ্ছে গিয়ে একশো দশ টাকা। আর এই যে এগুলো হচ্ছে গিয়ে একশো পনেরো টাকা, পঁচাত্তর টাকা করে এগুলো। বড় সাইজের এগুলো হচ্ছে গিয়ে আশি টাকা। এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা। এগুলো হচ্ছে দুইশো পঁচিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা। অনেক অনেক কালার আছে কিন্তু এখানে। একশো তিরিশ টাকা ওয়ান পিস করে।
জি জি, পার পিস।
ওকে, গোল্ডেনের মধ্যে রয়েছে, এগুলো কিন্তু একশো সত্তর টাকা করে। ম্যাটগুলো দেখছি, এই প্লেসমেন্টগুলো হচ্ছে গিয়ে পার পিস একশো ষাট টাকা করে, হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে সুন্দর যেটা দেখছি এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা। তো এটার মধ্যে কিন্তু অনেক অনেক কালার আছে। এটা হচ্ছে বারোশো টাকা, বড় এটা হচ্ছে পনেরোশো টাকা। এই সসপ্যানটা হচ্ছে গিয়ে আটশো বিশ টাকা। তারপর আরও একটা সসপ্যান দেখছি, এটা হচ্ছে সাতশো ষাট টাকা। এটা হচ্ছে তেরোশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। যে সসপ্যানটা, এটা প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। বড় সাইজের কড়াইটার প্রাইস হচ্ছে গিয়ে এগারোশো পঞ্চাশ টাকা। এখানে কিছু গোল্ডেন কালারের কড়াই আছে, তো এগুলো প্রাইস হচ্ছে গিয়ে সাতশো আশি টাকা। এটার ছোটটা প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা।
একটা ছাদের নিচে সংসারের সকল প্রয়োজনীয় জিনিস কিন্তু পেয়ে যাচ্ছি। সংসারের আরও অনেক প্রোডাক্ট কিন্তু এখানে আছে, সবকিছু আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।